আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব আয়কর গোয়েন্দা ও তদন্ত কমিটি একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সেই পর্যন্ত আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করুন, তাহলে অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটাতে কি বলা হয়েছে, এখানে তারা এই এগারো থেকে তেরো থেকে বিশতম গ্রেডে তারা লোক নিয়োগ দিবে এবং টোটালি তারা পাঁচটা পদে লোক নেবে। প্রথম যে পদ, প্রথম পদ হলো কি কম্পিউটার অপারেটর। এখানে কম্পিউটার অপারেটর তেরোটা তেরোতম গ্রেডে দুজন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাশ হতে হবে বিজ্ঞান বিভাগে এবং কম্পিউটারের মধ্যে করে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ এবং ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে এবং স্ট্যান্ডার্ড অ্যাটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। দুই নম্বরের পদ কি প্রধান সহকারী, একজন লোক নেবে তেরোতম গ্রেড এবং এই পদের শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক পাশ হতে হবে তৃতীয় বিভাগে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্স উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এবং তিন নম্বর যে পদ উচ্চমান সহকারী, এখানে দুজন লোক নেবে চোদ্দতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা হলো গিয়ে স্নাতক পাশ কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে এবং কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা আপনাকে দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি ওই পদে আবেদন করতে পারবেন। এবং চার নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গ্রেড, এখানে একত্রিশ জন লোক নেবে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ দ্বিতীয় বিভাগে উচ্চ আয় পাস হতে হবে এবং কম্পিউটারের ব্যাপারে দক্ষ থাকতে হবে এবং computer word processing, email, fax ও মেশিন ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। এবং পাঁচ নম্বর যে পদ অফিস সহায়ক, এখানে ছাব্বিশ জন লোক নেবে বিশতম গ্রেডে এবং এই পদে শিক্ষাগত যোগ্যতা অবশ্যই মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে, অর্থাৎ এসএসসি পাস হলে এই পদে আপনি আবেদন করতে পারবেন। এবং এই পদগুলো, উক্ত যে পদগুলো আছে উক্ত পদগুলোতে আবেদন করতে হলে আপনাকে এই কতগুলো শর্ত আছে, এই শর্তগুলো অবশ্যই মানতে হবে। শর্ত কি, সকল পদে একলাই জানুয়ারি অর্থাৎ পয়লা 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 এপ্রিল দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে এবং মুক্তিযোদ্ধা পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। এবং এই পদগুলিতে আবেদন করতে হলে আপনি কবে থেকে আবেদন করবেন এবং কোন ঠিকানা প্রবেশ করে আবেদন করবেন, দেখেন আপনি এই এই ঠিকানা প্রবেশ করবেন I T double I U dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটা পূরণ করে এবং আবেদন পূরণের শুরুর তারিখ হলো পয়লা মে দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে শুরু এবং শেষ হলো পনেরো মে দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন এবং আবেদন করার ক্ষেত্রে ছবির সাইজ হবে রঙিন ছবি তিনশো বাই তিনশো পিক্সেল এবং স্বাক্ষর হবে তিনশো বাই আশি পিক্সেল, ছবি হবে একশো কেবি এবং স্বাক্ষর হবে ষাট কেবি। এবং এই পদে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে দেখেন, এক থেকে এক দুই তিন ও চার নং পদের জন্য আপনার কাছে দুশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য আপনার কাছ থেকে একশো তেইশ টাকা তারা কর্তন করে নেবে। এবং আরো কতগুলো শর্ত দেওয়া আছে দেখেন, আপনারা এই শর্তগুলো দেখবেন, দেখে শুনে বুঝে শুনে নিজ দায়িত্বে তারপরে আবেদনটা করে ফেলবেন। এই যে এখানে এই শর্তগুলো দেওয়া আছে, আপনারা এই শর্তগুলো সম্পর্কে একটু ধারণা নেবেন, ধারণা নিয়ে তারপরে নিজ দায়িত্বে কিন্তু আবেদনটা, আবেদন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে আবেদনটা সম্পন্ন করে ফেলবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর এরকম প্রতিদিন সবার আগে চাকরির খবর খবর পেতে আমার চ্যানেল ও পেজটাকে সঙ্গে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।